নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ সাতাশে মার্চ, আর আজকেই আপনাদের জন্য জানানো হলো বিরাট বড় সুখবর। এপ্রিল মাস থেকে দেওয়া হতে পারে তিন হাজার টাকা, আবার কেউ পেতে চলেছেন তিন হাজার দুশো টাকা করে। সত্যিই এই মুহূর্তে আপনাদের জন্য বড় সুখবর। তো যে সমস্ত এসসি এসটি ওবিসি ক্যাটাগরির মহিলারা রয়েছেন তাদের জন্য খুশির খবর, কারণ তারা এপ্রিল মাস থেকে পেতে পারেন তিন হাজার টাকা ও তিন হাজার দুশো টাকা। তো বন্ধুরা, কোন কোন মহিলারা এই অতিরিক্ত টাকা পাবে আর কবে থেকে পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় চমক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বড় ঘোষণা। এই প্রকল্পের মহিলাদের এবার থেকে দেওয়া হতে পারে মাসে তিন হাজার টাকা এবং তিন হাজার দুশো টাকা করে। রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বড় খুশির খবর। তো এই টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বিস্তারিতভাবে জানানো হলো। এরপর বলা হয়েছে, কিছুদিন আগে রাজ্য সরকার নতুন বাজেট পেশ করেছে, আর সেই নতুন বাজেটে রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা এবং দুশো টাকা বৃদ্ধির করার কথা ঘোষণা করে জানিয়েছেন। আর এই টাকা পয়লা এপ্রিল থেকে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। অর্থাৎ আপনারা জানেন যে কিছুদিন আগে রাজ্য বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী এই লক্ষ্মীর ভাণ্ডারে অতিরিক্ত বরাদ্দের কথা ঘোষণা করেছেন। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য বলা হয়েছে এবার থেকে এপ্রিল মাস থেকে তারা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা করে পাবেন এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে পাবেন প্রতি মাসে। অর্থাৎ এই এপ্রিল মাস থেকে আপনারা এই অতিরিক্ত টাকা পেতে চলেছেন অ্যাকাউন্টে। আমরা জানি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্প চালু করেছিলেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে চালু হওয়ার পর দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলারা প্রতি মাসে পাঁচশো এক হাজার টাকা করে পেয়ে আসছেন। তবে জেনারেল ওবিসিরা প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে এসেছেন। অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে যেসব মহিলার কাগজপত্র ঠিক রয়েছে তারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন। তারপর বলা হয়েছে, তবে সামনেই লোকসভা ভোট, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটের প্রচার জোর কদমে চলছে। আর এরই মাঝে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিছুদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পরিবর্তে অন্নপূর্ণা ভান্ডার প্রকল্প চালু করার কথা ঘোষণা করে জানিয়েছেন। আর এই অন্নপূর্ণা ভান্ডারে তিনি রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। তবে কিছুদিন আগে আবারও ভারতীয় জনতা পার্টির অন্যতম সদস্য শুভেন্দু অধিকারী জানিয়েছেন, অন্নপূর্ণা ভান্ডারে দু হাজার টাকা দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু এবার বলছি দু হাজার টাকা নয়, বরং মহিলাদের প্রতি মাসে দু হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
কিন্তু এই টাকা তখনই দেওয়া হবে যখন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। অর্থাৎ বিজেপি সরকার বাংলায় ক্ষমতায় এলেই এই অন্নপূর্ণা ভাণ্ডারে তিন হাজার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে তিন হাজার টাকা করে কবে আর কেন দেওয়া হবে। এবার জানিয়ে দেব এপ্রিল মাস থেকে কোন কোন মহিলা তিন হাজার দুশো টাকা করে পাবে। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাস থেকে অনেক মহিলা তিন হাজার দুশো টাকা করে পাবে। তো কারা পাবে? যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে গত দু মাসের টাকা কোনো কারণে যদি না পেয়ে থাকেন, তাহলে তারা গত দু মাসের টাকা আর এই এপ্রিল মাসের টাকা অর্থাৎ তিন মাসের টাকা একসঙ্গে পাবেন বলে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই এপ্রিল মাসে এসসি এসটি মহিলাদের দেওয়া হবে এক হাজার প্লাস এক হাজার প্লাস বারোশো, অর্থাৎ মোট তিন হাজার দুশো টাকা দেওয়া হবে। আর জেনারেল ওবিসিদের দেওয়া হবে একসাথে পাঁচশো প্লাস পাঁচশো প্লাস এক হাজার টাকা, অর্থাৎ মোট দু হাজার টাকা। আর এই টাকা দেওয়া হবে এপ্রিল মাসের এক তারিখ থেকে। অর্থাৎ বুঝতেই পারলেন এই তিন হাজার দুশো টাকা তাদেরই দেওয়া হবে যারা গত দু মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি, এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা তারা এপ্রিল মাসে তিন হাজার দুশো টাকা পাবেন। আর জেনারেল ওবিসিরা পাবেন গত দু মাসের এক হাজার টাকা আর এই এপ্রিল মাসের এক হাজার টাকা, অর্থাৎ মোট দু হাজার টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কারা কারা এপ্রিল মাসে তিন হাজার দুশো টাকা করে পাবে, কবে থেকে তিন হাজার টাকা করে দেওয়া হবে এবং কারা দু হাজার টাকা করে পাবেন এপ্রিল মাসে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।